নমস্কার, আমি এই মুহূর্তে নিউ টাউনে অবস্থিত হিডকো সেন্টারের পাশে, বা বলা ভালো দিশা আই সেন্টারের পাশে আলো আই কেয়ারে বসে আছি। গত শনিবার আমার ডান চোখে ক্যাটারাক্ট আই অপারেশন সম্পন্ন হলো, খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। বিশিষ্ট অপথালমিক সার্জন ডক্টর অর্ণব বিশ্বাসের তত্ত্বাবধানেই ডান চোখে ছানির অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। বেশ কিছু রেগুলেশন আমাকে মানতে হবে আরও এক সপ্তাহ। আজকে চেক আপের জন্য এসেছিলাম। এই ডান চোখে অপারেশনের পরে আগামী 2 মাসের ভিতরে আমার বাম চক্ষুতেও অপারেশন হবে। এই চশমাটি দেওয়া হয়েছে, এটি হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল চশমা। এখন আর কোনো কালো চশমা দেওয়া হয় না। এখানে পরিষেবা খুবই ভালো। এখানে সিস্টার, অ্যাটেন্ডেন্ট, ব্রাদার যারা আছেন তারা খুবই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এটির ঠিকানা হচ্ছে DG 20/1, New Town Action Area 2, Biswa Bangla stop পার করে যখন আমরা সাপুরজি পালনজির দিকে এগিয়ে যাচ্ছি, টেকনো ইন্ডিয়া গেট ক্রস করে বাঁ হাত দিয়ে আসতে হবে, এসে আবার বাম দিকে যেতে হবে ভগবতী প্রসাদ নেউটিয়া নিওন্যাটাল সেন্টার। এবং যেটা একটু পূর্বেই উল্লেখ করেছিলাম, দিশা আই কেয়ার সেন্টারের ঠিক পাশেই অবস্থিত। অপারেশন শুধু ভালোভাবে সুসম্পন্ন হয়নি তাই নয়, চিকিৎসক নিজে ব্যক্তিগতভাবে আমার খোঁজ খবর নিয়েছেন যে আমি কেমন আছি। ডাক্তার অর্ণব বিশ্বাস চিকিৎসক হিসেবে যেরকম, মানুষ হিসেবে অত্যন্ত ভালো মানুষ। আমার এইটাই বক্তব্য যে আপনারা ভালো পরিষেবা পেতে গেলে নামি দামি সেন্টারের পিছনে না দৌড়ে প্রকৃত যেখানে ভালো পরিষেবা পাবেন, যেখানে চিকিৎসক চিকিৎসক হিসেবে এবং মানুষ হিসেবে ভালো, সেখানেই আসবেন। হ্যাঁ, এর আয়তন হয়তো অত বড় নয়, কিন্তু বড় না হলে কী হবে, আন্তরিকতা তো আছে। আন্তরিকতাটাই হচ্ছে আসল।
যাই হোক, আমি আর বেশি আমার বক্তব্য বর্ধিত করব না। সকলে ভালো থাকবেন এই বলে আমি আমার ফেসবুক লাইভ অনুষ্ঠান শেষ করলাম।